বিসিবি প্রেসিডেন্টস কাপে আজ মাহমুদুল্লাহর দলের বাঁচা মরার লড়াই। প্রতিপক্ষ তামিম একাদশ, হারলেই বিদায় নিতে হবে, আর আসরের এক ম্যাচ বাকি থাকলেই ফাইনাল উঠবে তামিম ও নাজমুল একাদশ। মিরপুরের হোম অফ ক্রিকেটে খেলা শুরু দুপুর 1:30টায়। 3 ম্যাচে এক জয়ে টেবিলের সবার নিচে মাহমুদুল্লাহর দল। এক ম্যাচ কম খেলে 2 পয়েন্ট নিয়ে টেবিলের 2 নম্বরে তামিমের দল। জয় পেলেই আসরের ফাইনালে উঠে যাবে তারা। শিরোপার লড়াই হবে নাজমুল একাদশের বিপক্ষে। তবে একমাত্র জয় তামিমদের বিপক্ষে আসায় আত্মবিশ্বাসী মাহমুদুল্লাহ একাদশ। এই ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় তারা। দুই দলের বড় সমস্যা ব্যাটিং অর্ডার। রানের দেখা পাচ্ছেন না সিনিয়র পরীক্ষিতরা।
ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ফাইনালের থেকে, মানে কালকে আমরা যদি জিতি ফাইনালে যেতে পারবো ইনশাল্লাহ, না গেলে পরেরটা কী হবে বলা যায় না, কারণ কালকেটা মেইন গেম। তো আমাদের কালকে ইনশাল্লাহ আমরা ফাইনাল মনে করেই খেলব।